আমরা যারা ভার্টাস মাইনিংয়ে আছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে ভার্টাস মাইনিং অ্যাপে আমাদের যে ডেইলি কম্বোটি আছে, এই কম্বোটি কী এবং এইখান থেকে এই কম্বোটির বিনিময়ে আমরা কিভাবে এইখান থেকে যে অতিরিক্ত যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার ভার্টাস মাইনিং সাইটে প্রবেশ করি।
ওই দুটো না তিনটে এবারে নতুন আছে সব আমি একবার টবের মধ্যে মাটিটা আটটা।
আমরা ভার্টাস মাইনিং সাইটে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এইখানে যে কালেক্ট অপশনটি আছে, আমরা এই কালেক্ট অপশানে ক্লিক করব। আমি এখন কালেক্ট অপশানে ক্লিক করছি। কালেক্ট অপশানে ক্লিক করার পর এইখানে দেখবেন যে স্টোরেজ নামে যে অপশনটি আছে, আমরা স্টোরেজে ক্লিক করব। আমি এখন স্টোরেজে ক্লিক করছি। আমি এখন স্টোরেজে ক্লিক করছি। স্টোরেজে ক্লিক করার পর এইখানে দেখবেন যে কালেক্ট নামে আরেকটি অপশন চলে আসবে। আমরা এই কালেক্ট অপশানে ক্লিক করব। আমি এখন এই কালেক্ট অপশানে ক্লিক করছি। কালেক্ট অপশানে ক্লিক করার পর দেখবেন যে এখানে ক্লেম নামে আরেকটি অপশান চলে আসবে। আমরা এই ক্লেম অপশানে ক্লিক করব। আমি এখন ক্লেম অপশানে ক্লিক করছি। ক্লেম অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন যে আমাদের স্ক্রিনের বাম পাশে কর্নারে যে অ্যারো বাটনটি আছে, আমরা অ্যারো বাটনের পরে ক্লিক করব। আমি এখন অ্যারো বাটনের পরে ক্লিক করছি। অ্যারো বাটনের পরে ক্লিক করার পর এখানে আমাদের যে চারটি কার্ড আছে, এই কার্ডটি চারটির মধ্যে আমাদের এখানে চারটি কার্ড মিলিয়ে আমাদের নিচে চারটি ঘরে কার্ড দিতে হবে। এখন এই কার্ডগুলি কিভাবে মিলাবো সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, আমি যেভাবে আপনাদের ইন্ডিকেট করে দেবো আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন। আমাদের এই কার্ডটি হবে এক নম্বর, এই কার্ডটি হবে আমাদের দুই নম্বর, আবার এই কার্ডটি হবে আমাদের তিন নম্বর এবং এই কার্ডটি হবে আমাদের চার নম্বর। তাহলে দেখেন আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম, আপনারা ভিডিওটি একটু ভালোভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন। এক দুই তিন আমি যেভাবে দিলাম, আমরা পরপর একইভাবে একে প্রথমে ক্লিক করব, তারপরে দুই নম্বর যে কার্ডটি দুইয়ে ক্লিক করব, তারপর তিন নম্বর যে কার্ডটি সেই কার্ডে ক্লিক করব, এরপর চার নম্বর যে কার্ডটি সেই কার্ডে আমরা ক্লিক করব। আমি এখন আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখেন এক দুই তিন চার, এখানে চারটি কার্ড মিলানোর পর দেখেন আমার অতিরিক্ত যে রিওয়ার্ডটি আমি সেটি পেয়ে গেছি। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই এই অতিরিক্ত রিওয়ার্ডটি পেয়ে যাবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link আছে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।